নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। মামাম এদিকে তাকাও, সবাইকে গুড মর্নিং বলে দাও। তুই বেঁকে যাচ্ছিস কেন? গাড়ি চলে এসছে নাকি এখনো আসেনি? সায়নবাবু কিন্তু রেডি হয়ে গেছে। চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো। সায়নবাবু রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে। তো আজকের আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। গাড়ি এখনো আসেনি। তো বন্ধুরা, এই সায়নকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি নিজে রেডি হয়ে দোকানে চলে যাচ্ছি। আর ওর স্কুলে পাঠিয়ে আমার ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে আমার নিজে রেডি হয়ে দোকানে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়। তো কি করব, ওকে তো স্কুলে পাঠাতেই হবে। তো যাই হোক, ওর গাড়ি আসে সাতটা দশ পনেরো এরকম ওর গাড়ি ঢোকে। তারপরে ওকে তুলে দেওয়ার পরে আমি নিজে রেডি হই, তারপরে বেরিয়ে আস্তে আস্তে আমার প্রায় অনেকটাই দেরি হয়ে যায়, আটটা বেজে যায় প্রায়। তো যাই হোক, কিছু করার নেই। আর এই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি দোকানে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। রোদ উঠে গেছে, সূর্য মামা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে কি গেছে। কি মাছ?
রুই, কাতলা, ইলিশ, পাবদা, তেলাপিয়া।
রুই কাত, ইলিশ কাত। আচ্ছা, মাছ আছে, কালকে কাকিমা নিয়ে এসেছিল বড় একটা কাতলা মাছ গোটা, আর নিয়ে এসেছিল চিংড়ি মাছ। তো আছে মাছ, দেখা যাক কি রান্না হয়। নিরামিষ আমিষ দুটোই তো রান্না হবে, এখন কি হবে দেখা যাক। কি মাছ আলা এসছে, অনেক রকমের মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ আছে আজকে। সামনে এগিয়ে নাও, সামনে এগিয়ে নাও, এই সাইডে রাখো, এই সাইডে রাখো।
পিছনে রাখলে আবার অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, চাবি আছে, চলো।
ভ্যানটা এইদিকে নিয়ে এসো তুমি।
ভ্যানটা এদিকে আনো, গাড়িটা এদিকে রাখবে।
আর এখানটা আমি রাখলাম, একটু পরে সরাতে হবে, কারণ এখানটায় কলটা রয়েছে না, জায়গা ছোট হয়ে যাবে, তুমি তো চলে যাবে একটু পরে, আমাকে আবার সরাতে হবে।
চাবি নিয়েছো দেবাশিস দা?
আবার ঘুরিয়ে দিয়েছে। আরে জ্বালা, গাড়ি গাড়ি দেখে কি মাছ নিয়ে এসছে। পাশে
ভিডিওটা ভালো করে করো, মাসালার মুখটা তোলো।
চিংড়ি মাছ আলা সব তুলবো। এটা কি মাছ? রুই মাছ।
হ্যাঁ, রুই মাছ, এটা পাবদা মাছ, পার্শে মাছ আছে, জ্যান্ত শিং মাছ আছে।
মাছটা বেশ ভালো, জ্যান্ত মাছ। আর এটা হচ্ছে, এটা পাবদা মাছ, এটা লোটে মাছ। লোটে মাছ কত করে নিচ্ছে?
ওটাই করো,
হ্যাঁ করছি। লোটে মাছ কত করে নিচ্ছ?
লোটের দুশো টাকা কেজি।
কি দাম নেয়, এই বহুত দাম নেয় এই মাছ আলা।
মাছালারা সব ডাকাত হয়ে গেছে।
কই তোমার ইয়ে কই দেখাও আমারে, জ্যান্ত মাছ দেখাও। শিং মাছ কোথায়?
এটা তোলো, ওই সাইড থেকে তুলে দাও।
আবার আশটাই হাত দেবো? ইস, আমি পারবো না ভাই।
শিং মাছটা তুলবে, এই তো, এই যে দেশি শিং আছে,
কই শিং মাছ কই? দেশি শিঙি মাছ আর রুই মাছ।
রুই মাছ, কাতলা মাছ।
কাতলা নেই তো, কাতলা শেষ।
কাতলা এখানে, কাতলা কেটে ফেলেছে সব।
কই কাতলা?
এই যে
ও আচ্ছা আচ্ছা, এই যে কাতলা, জ্যান্ত কাতলা। পাঁচশো কত করে?
পাঁচশো চারশো টাকা কাতলা, চারশো, দুশো কুড়ি।
চারশো। আর জ্যান্ত রুই আর শিঙি মাছ মাত্র মাত্র এক হাজার টাকা শিঙি মাছ।
শিঙি মাছ এক হাজার টাকা কেজি,
আর জ্যান্ত রুই কত বললে?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা জ্যান্ত রুই।
কাতলা মাছ চারশো টাকা।
কাতলা মাছ চারশো টাকা। এটা হচ্ছে আমাদের স্পেশাল মাছালা, স্পেশাল দাম, স্পেশাল মাছালার স্পেশাল দাম, তাই তো?
হ্যাঁ,
যাক, তাও ভালো। হ্যাঁ, এখানে সব কোল্ড ড্রিঙ্কস, দুধ। ও দাদা, এই দুধ কালকে নিইনি?
আজকে বিকালে।
ও তো সব কিছুই মোটামুটি আছে। এখানে ছিল।
আজকে দিদি আসেনি? ছিল। সব বিস্কিট কেটে কি করেছে দেখো এটা।
ওই তো সকালে এসে, কালকেই এসে আমি দেখলাম দুপুরবেলা এখানে কাটা পড়ে আছে দেখলাম।
কি অবস্থা বলো, কত সব টাকার জিনিস নষ্ট করে দিচ্ছে। এই ইঁদুরগুলো এত বাড়িয়েছে। বিস্কুটটা নেই। অফিসে দেবাশিস দা আছে, দুধও মোটামুটি সাপ্লাই হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। তো মাছ নিলাম না, কারণ হচ্ছে কালকে কাকিমা অনেক মাছ নিয়ে এসছে, এখনও মাছ আছে, তো তাই জন্য আর নিলাম না। আর এর কাছে একটু এমনি অনেকটাই দাম দাম বেশি বলে, শিঙি মাছ হাজার টাকা করে বলছে। তো এটা আমার বাড়ি থেকে যারা আসে, যারা আমাকে মাছ দেয়, ও আমার থেকে অনেক কম নেয়। দেশি মাছ, এটাও দেশি, ওরাও দিয়ে যায় দেশি, তো ওই জন্য আর নিলাম না। আর এমনি প্রয়োজন নেই, প্রয়োজন থাকলে নিতাম। নিয়ে এসছে অনেক রকমের মাছই নিয়ে এসছে, কিন্তু না, প্রয়োজন নেই বলে আর নিলাম না। বন্ধুরা, দোকান থেকে বাড়ি চলে এসেছি, স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো চলুন আজকে দেখাই কি রান্না হয়েছে। তো দেখি এখানে কি রান্না হচ্ছে। আমাদের তো আমিষ আর নিরামিষ দু রকম রান্না চলছে। এখানে আছে নিরামিষ রান্না, এগুলো এগুলো আছে হলুদ ছাড়া আলু ভাজা, কুমড়ো ভাজা, এগুলো সব হলুদ ছাড়া রান্না আছে। এখানে আছে ডাল, সব হলুদ ছাড়া রান্না। এখানে আছে কেওড়ার চাটনি, এই যে কেওড়ার চাটনি। আর এই আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। সব হলুদ ছাড়া তরকারি দেখতে কেমন লাগে না? তো এই হয়েছে এগুলো নিরামিষ তরকারি। আর এখানে আছে এগুলো সব হলুদ দেওয়া আমিষ তরকারি, মাছ ভাজা, আলু ভাজা। এখানে আছে কচু বাটা, এই যে চিংড়ি মাছ দিয়ে কচু বাটা, এই যে ডাল। আর আছে এখানে এই যে কাতলা মাছ কাঁচকলা দিয়ে কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে রান্না হচ্ছে আজকে কাতলা মাছ। আর এখানে আছে কেওড়ার টক, এই যে এটা চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক হয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের মোট রান্না।
তো বন্ধুরা, আজকে দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে বাড়িতে একটু নিশাদের বাড়িতে ও যেতে বলেছিল, তো তাই জন্য একটু গিয়েছিলাম, গিয়ে ওখানে আর ভিডিও করা হয়নি। তো ওখান থেকে বাড়িতে এসেছি সন্ধ্যারও সন্ধ্যার পরে, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে এখন দেখতে দেখতে রাত হয়ে গেছে। আর এদিকে সায়নবাবু গান শুনছে, এখন ঘুমাবে, ঘুমাবো, কালকে আবার ছুটি ওর, ও তো ঘুমাবে, আর আমরা এখন ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের ভিডিওটা হ্যাঁ এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর কি তাহলে তুমি কি শেষ করবে মাম্মাম?
না কিন্তু
তাহলে তুমি একটু নাচ দেখিয়ে দাও বন্ধুদেরকে একবার।
ও সাউন্ড বাড়াও।
সাউন্ড বাড়াতে হবে না, তুমি এমনি একটু নাচো। এই এখন রাত দুপুরবেলা এই যে টিভিতে গান চালিয়েছে, চালিয়ে এখন নাচ হবে, নাচ করছে, করো করো। কানে আবার হেডফোন,
এই এই টিভি হেডফোন যেন কানে।
কানে আবার হেডফোন, স্টাইল খুব। কি সব গান শোনে আর কি সব নাচে। এই গানের কোনো মাথা মুন্ডু আছে? যেরকম গানের মাথা মুন্ডু নেই, সেরকম নাচেরও মাথা মুন্ডু নেই। এটা কি নাচ না বক্সিং? আর এটা গান না কি?
ফাইভ ফাইভ কি
ইস, ওসব গান কেউ শোনে মাম্মাম? সত্যি তো কি হবে এখনকার যুগে ছেলে মেয়েরা কি সব গান শোনে। এটা গান হলো? গান হবে মান্না দে, গান হবে কিশোর কুমার, গান হবে কুমার শানু, গান হবে কত ভালো ভালো শিল্পী থাকতে লতা মঙ্গেশকর, আর এসব কি সব গান দিয়েছে। তো যাই হোক, সবাইকে গুড নাইট বলে দাও বাপা।
আরেকটা আরেকটা প্লিজ প্লিজ।
আলাত্তা আলাত্তা কি দেখবে?
আমি বের করছি তাও বেরোই হচ্ছে না।
বেল করো দেখি কি বেল করছো। একটু ভালো গান দে তো, ভালো গানে কি গানে সে রাক্ষসদের মতো মুখ কি সব দিয়েছে।
না এটা বেশি তারা সুন্দর হয় এরমই করে।
তোর ওই নাচ আর তোর ওই গান কেউ শুনবে না।
আরে হচ্ছে না হচ্ছে না, দাঁড়াও, হবে হবে এটা।
ওয়েট করে থাকতে হবে দশ মিনিট, মিউজিক দশ মিনিট, তারপরে গিয়ে গান।
ভগবান, এই নাকি গান! ও কি হাত খুলে বেরিয়ে যাবে? এটা কোনো গান হলো আর ওটা কোনো নাচ হলো?
বলে গেছি আমি। হ্যালো গাইস, হ্যালো ভিডিও আমি শেষ করবো।
বাজে বাজে ছেলে। তো ভিডিও শেষ করে, এই সাইড আয়,
হ্যাঁ,
এই সাইড আয়। বলো আমার, বলো আমার, তার আগে বলো যে আমার, হ্যাঁ বলো আমার এই বাজে গান আর বাজে নাচটা কেমন লাগলো, আপনারা কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিও আজকের ভিডিওটা আমি এই দিকটা শেষ করছি। আগে আমার গানটা কেমন লেগেছে? তুমি তুমি এদিকে এদিকে কেমন ভালো
তা সবাই দে, তো এটা কোনো পড়ে যাবি।
যা বাজে গান কেন বলেই তো বলছি।
তা তুই কি ভিডিও শেষ করবি না আমি শেষ করবো, তাড়াতাড়ি বল।
আজকের ভিডিও এদিকটা আমি শেষ করছি। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন, তার লাইক লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
তো গুড নাইট বলে দাও সবাইকে, বাই করে দাও।
Good night, টাটা.
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি দোকান থেকে, আর দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল।
তারপরে তখন একটা বড় ভিউ আসবে, আমি তাড়াতাড়ি গিয়ে ফোন নিয়ে নিয়ে
তো এবার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে।
আমরা সেদিন কাজুলে যাবো, দেখে বউ।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, টাটা।